এটা জাস্ট তোমরা একবার শোনো। Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা জাস্ট একবার শোনো, আমি শুভজিৎ আজকে গেছে মেডিকেলে এসএসসি জিডির, তো ওকে আমি ফোন করেছিলাম এবং ওর মুখ থেকেই তোমরা শোনো যে এসএসসি জিডি মেডিকেলে কী হচ্ছে।
হ্যালো।
হুম, বলো দাদা।
হ্যাঁ শুভজিৎ, আজকে তোমার মেডিকেল ছিল?
হ্যাঁ। হ্যাঁ, মেডিকেল না, আজকে শুধু তোমার ডেট ছিল, কিন্তু মেডিকেল আজকে হয়নি।
আচ্ছা, তোমার কবে ডেট ছিল আজকে? তেরো তারিখ?
আর হ্যাঁ, তেরো তারিখেই ডেট ছিল।
তোমার কোথায় কোথায় ছিল শুভজিৎ তোমার ডেট?
স- আমার ছিল তোমার কল্যাণী, একশো দুই নম্বর বিএনবিএসএফ ক্যাম্পাস।
কল্যাণী একশো দুই নম্বর বিএসএফ ক্যাম্প, তাই তো?
হ্যাঁ।
তো তোমাদের সাথে কে কে গেছিল, মানে কতজন ছিল তোমরা?
আমাদের টোটাল আজকে ডেকেছিল একশো পঁচিশ জন, কিন্তু একশো চব্বিশ জন ছিল ওইখানে, একজন মিসিং।
একজন অ্যাবসেন্ট ছিল, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মেয়ে ছেলে কতজন করেছিল?
আজকে শুধু ছেলেদেরই ছিল, মেয়েদের এখন তো স্টার্ট হয়নি।
মেয়েদের এখনো স্টার্ট হয়নি, মানে কল্যাণীর কথা বলছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে মানে কি দিয়ে শুরু হলো, একদম সকাল থেকে পুরো শুরু করো, মানে সকাল থেকে কি হলো?
হুম। এমনি তো রিপোর্টিং টাইম ছিল ছটা।
আচ্ছা।
আর এমনি আমরা ওই,
আচ্ছা, আর একটা কথা, তুমি উদ্বোধনের সাবস্ক্রাইবার তো?
হ্যাঁ হ্যাঁ, পুরনো।
আচ্ছা আচ্ছা, চলো। আচ্ছা, পুরনো সাবস্ক্রাইবার, এবার বলো।
এই প্রথমে ছটায় রিপোর্টিং টাইম ছিল। এবার আমরা রীতিমতো ছটার কিছুক্ষণ আগে তোমার সাড়ে পাঁচটা নাগাদ ওইখানে গেছি।
আচ্ছা। আচ্ছা।
এবার ওইখানে দাঁড়িয়ে আছি, তারপর কিছুক্ষণ পরে ছটা ছটা দশ পনেরো নাগাদ স্যাররা এসছে।
হুম।
স্যাররা আসার পর আজকে যাদের যাদের মেডিকেল ডেট আছে, তা ওরা একটা লিস্ট নিয়ে এসেছে।
হুম।
তারপর নাম ফাম ডাকলো, লাস্টে যে আমাদের রোল নাম্বার আছে চারটে জিগিট ধরে ডাকছিল, আর না- নামগুলো ডাকছিল।
আচ্ছা। আচ্ছা।
তারপর ওইখানে টিক দিচ্ছিল যে হ্যাঁ, এরা এরা এসছে।
আচ্ছা।
তারপর এগুলো করার পর স্যাররা চলে যায়।
আচ্ছা,
তারপর আমরা ওইখানে মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তারপর ভেতরে এন্ট্রি করায় তোমার সাড়ে আটটার সময়।
মানে ওই গেটের ওখানেই দাঁড়িয়ে ছিল, তাই তো?
হ্যাঁ, আমরা ওইখানেই ছিলাম, কিন্তু ভেতরে ঢোকায় পুরো সাড়ে আটটার সময়।
একদম। আচ্ছা, একশো চব্বিশ জনকে।
হ্যাঁ, হুম। সাড়ে আটটার।
তো তোমাদের তখন কি বলেছিল যে মেডিকেল হবে বা কিছু, ইউরিন টেস্ট, ব্লাড টেস্ট?
না না, কোনো ইনফরমেশনই কিছু বলেনি। আমরা, আমি বলছি সব।
আচ্ছা।
তোমার প্রথমে গেলাম, গিয়ে একটা স্যার বসেছিল, মানে এন্ট্রি করলো যে হ্যাঁ এই ক্যান্ডিডেট, ওইখানের মধ্যে সাইন করলাম।
হুম। হুম। হুম।
উম, তারপর শুধু আমার অ্যাডমিট কার্ডটা দেখলো, দিয়ে ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে তোমার একটা স্যার নিয়ে যাচ্ছিল আমাদের, নিয়ে গেল।
হুম।
তারপর ওই ভেতরে যাওয়ার পরে একটা রুমের সাইডের ওইখানে, তোমার রুম না, একটা গাছ গাছপালা আছে, ওর তলায় আমাদের সব বসিয়ে রেখে দিয়েছিল।
আচ্ছা।
বসিয়ে রাখার পরে বারো তারিখে যাদের মেডিকেল ছিল, হ্যাঁ, কিছু জনের ব্লাড ইউরিন টেস্ট হয়নি, এবার তাদের জন্য তোমার আবার একটা অন্য লাইনে ওদের জন্য ডিলে হচ্ছিল।
হুম। মানে গতকাল থেকেই তো মেডিকেল, মানে ডিবি মেডিকেল শুরু হয়েছে, মানে গতকাল।
হ্যাঁ, মানে এখনো এখানে ঠিকঠাক ভাবে তৈরি করতে পারিনি, তাই জন্য ডিলে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো সেকেন্ড দিন, ওই জন্য গতকালকে যাদের পেন্ডিং ছিল তাদেরকে।
হুম। সেকেন্ড দিন। হ্যাঁ।
তোমার ওদের কিছু কিছু জনের তোমার ব্লাড ইউরিন নেওয়া হয়েছিল, কিছু কিছু জনের বাদ ছিল।
আচ্ছা।
তারপরে আমাদের সাথে মানে সকালবেলায় ওদের বাস ছেড়ে ছেড়েছে।
হুম।
প্রথমে ওদের যাদের কমপ্লিট হয়ে গেছে, ডিবি টিভি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে যাদের, ওই বারো তারিখ কোনো ওদের আসতে বললো।
আচ্ছা।
ওদের আসতে বলার পরে তারপরে ওরা ভেতরে গেল, আমরা বাইরেই বসেছিলাম।
আচ্ছা।
ভেতরে যাওয়ার পরে কিছু কিছু যে পেন্ডিং লোক ছিল ওরা ওরাও গেল।
আচ্ছা।
ওরা যাওয়ার পরে তোমার যাদের হয়নি, মানে এই ব্লাড আর ইউরিন টেস্ট যাদের হয়নি তাদের একটা অন্য লাইন করালো।
হুম। আচ্ছা।
অন্য লাইন করানোর পরে এই তোমার ওই সাইডে ওদেরকেও দাঁড় করিয়ে রাখছিল অনেকক্ষণ।
মানে কালকের পেন্ডিং পেন্ডিং আচ্ছা।
তারপর হুম হুম হ্যাঁ, ওরা দাঁড় করিয়েছিল। তারপর স্যাররা ওদের সাথে কি কথা কথা বলছে। তারপর ওই আরো ডিক্লারেশন ফর্ম ফর্ম অনেক কিছু আছে তোমার মেডিকেলের যা যা লাগে ওই ফর্ম গুলো, তারপর চেক বক্স ফেক বক্স মতো ছিল।
আচ্ছা।
তারপর তুমি ওই কমিশন পেপার মতো ছিল ওইখানে, ছবি ফবি দু কপি ছবি মারলাম, ছবি টবি মারার সই, তারপর ওই ফর্ম ফিল আপ করতে দিল অনেক কটা।
আচ্ছা। হুম। আচ্ছা, তাতে মেডিকেলের ডিক্লারেশন মানে সেলফ ডিক্লারেশন ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হলো।
আচ্ছা।
এবার হওয়ার পরে না না তখনও চালু হয়নি ওইটা, মেডিকেলের যে ফর্ম গুলো ফিল আপ করে সেই কোনো কাজ হচ্ছিল।
আর ডকুমেন্ট ভেরিফিকেশনে তখনও কোনো মানে আচ্ছা।
একটা টেন্টের ওইখানে নিয়ে গেলো, ওইখানে বসেছিলাম, স্যাররা সব বুঝিয়ে দিচ্ছিল এই এইভাবে করতে, স্যাররা বলছিল, আমরা সেই হিসাবে ফিল আপ করছিলাম।
আচ্ছা। আচ্ছা।
নীল কালির পেন দিয়ে সব ফিল আপ হচ্ছে।
নীল কালির পেন দিয়ে। আ- আর ফটো ক কপি?
হুম। ফটো দু কপি লেগেছে, কিন্তু বেশি করে নিয়ে যেতে বলে দিয়েছে ওরা।
আচ্ছা, না সেটা সেটা কি ওই অ্যাডমিটে বলা ছিল বেশি করে নিয়ে যেতে?
আর জেরক্স না, ওইখানে লেখা ছিল অ্যাডমিটে যে চারটে ছবি, কিন্তু দুটো ছবি লাগ লাগছে।
আচ্ছা, কিন্তু বেশি নিয়ে যাওয়াই ভালো।
কিন্তু তো- হ্যাঁ হ্যাঁ, বেশি নিয়ে যাই ভালো, কারণ কারণ ধরো বায়োমেট্রিকের সমস্যা হলো, অনেক কিছু ফর্ম টর্ম ফিল আপ করা হবে।
আচ্ছা আচ্ছা, না বলো প্রসেসটা পুরো বলো।
হুম। আমরা গেলাম প্রথমে, যাওয়ার পরে এইগুলো হলো পুরো ঠিকঠাক ভাবে।
মানে এখন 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 বাজে হচ্ছে এগারোটা কত? এগারোটা চল্লিশ।
এখন বাজে এগারোটা চল্লিশ।
হুম। বলতে থাকো, তোমরা গেলে তারপরে।
হ্যাঁ, আমরা গেলাম ওই সাড়ে আটটার সময়, তো এন্ট্রি করালো, সবকিছু ঢোকানো স্টার্ট করা হলো।
হ্যাঁ।
ওই ফর্ম ফর্ম টর্ম ফিল আপ করালাম।
হ্যাঁ।
ফিল আপ ফিল আপ করানোর পরে ডিবির জন্য সবাইকে তোমার আবার পাঠিয়ে দিল, ওই সাইডে আবার বসালো লাইন করে, কুড়ি জন কুড়ি জন করে এরকম বসাচ্ছিল।
আচ্ছা।
দশ জন দ- হ্যাঁ, দশ জন দশ জন করে নিয়ে গেলো।
প্রত্যেকটা বুথ। হুম।
এরকম স্লট গুলো বানাচ্ছিল দশ জন দশ জনের পুরো সব।
আচ্ছা।
আস্তে আস্তে মানে চেস নাম্বার ওয়াইজ ছিল। আর এই যখন ঢোকানোর সময় এন্ট্রি নাম্বার লিখে দিচ্ছিল যে কত নম্বর, আমার যেমন চুরাশি নম্বর ছিল।
আচ্ছা, একশো চব্বিশ জনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
ওইখানে এমনি ঢোকানোর পরে অনেকক্ষণ ধরে বসে আছি।
হুম।
বসে থাকার পর এরকম দশ জন দশ জন করে ডিবির জন্য প্রসেস হচ্ছিল, দশ জন আসছে তারপর যাবো, দশ জন আসছে এরকম।
আচ্ছা। আচ্ছা।
তারপর আমরা গেলাম, যাওয়ার পরে ডিবিতে সবকিছু উম, দেখলো যে যা যা মেনশন করা ছিল, যেমন আমি যা যা ফিল আপ দিয়েছিলাম সেইগুলোই তোমার টেন।
হুম। আচ্ছা, আমাকে একটা কথা বলো, মানে তোমাকে তুমি যদি কিছু মনে না করো, ওবিসির কেসটা একটু বলো, ওবিসির পুরো ব্যাপারটা বলো, যে ওবিসি তোমার, তুমি তো ওবিসি থেকে বিলং করো, তো সেক্ষেত্রে ওবিসি তে ক্রুশিয়াল ডেট বা এই যে ওবিসির এই পুরো বিষয়টা বলো তো মানে।
হ্যাঁ। হুম হুম হুম। ক্রুশিয়াল ডেটের তো সেরকম কোনো স্যাররা মানে বিভিন্ন জায়গায় এই পা- পাঁচজন মতো বসেছিল দাদা ওইখানে।
আচ্ছা।
পাঁচজন বসেছিল, এবার বিভিন্ন স্যার বিভিন্ন রকম করছে।
মানে আমি প্রথমে প্রথমে বলো ডিবিতে লাগলো কি কি প্রথম?
হুম, ডিবিতে ওই প্রথমে আর মেন সবচেয়ে বড় দাদা হলো যা যা ডকুমেন্ট তুমি অরিজিনাল নিচ্ছ তার সব কিছু জেরক্স করে রাখো, কারণ ওরা জেরক্স গুলো নিচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে। আর ওইখানে জেরক্স নিচ্ছে, তোমার সেলফ অ্যাসিস্ট্যান্ট থাকবে আর ডেট মেনশন করে দিতে হবে ওইখানে।
আচ্ছা, আর কি কি ডকুমেন্টস নেবে কেউ যদি ধরো, কেউ যদি ধরো মাধ্যমিকের না না, আমি বলছি কেউ যদি মাধ্যমিকই শুধু তার হায়েস্ট কোয়ালিফিকেশন থাকে, সে কি মাধ্যমিক দেবে?
হ্যাঁ, ডকুমেন্ট নিল তোমার অ্যাডমিটটা তো মাস্ট। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফর্ম ফর্ম ফিল আপ অনুযায়ী তুমি ফর্ম ফিল আপে যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশন দিয়েছো সেটা তোমাকে দেখাতে হবে।
কারণ সেটাই নিয়ে সেটাই নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা। আচ্ছা, গেল। ক কপি করে জেরক্স নেবে, দু কপি করে?
হুম। দু কপি করে জেরক্স করে নেবে, একটা সেলফ অ্যাসেস্টেড করে রাখবে, একটা এমনি নর্মাল রাখবে যেটা।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর তারপরে তোমার সব সব ডকুমেন্টস দিলে, অ্যাডমিট কার্ড, হ্যাঁ, তারপরে?
হুম। অ্যাডমিট কার্ডটা তো ছিল প্রথমে, অ্যাডমিট কার্ডটা ছিল, তারপরে তোমার টেন্থের মার্কশিট সার্টিফিকেট, তারপর হাইয়েস্ট কোয়ালিফিকেশন আমার যেমন এইচএস ছিল, এইচএস এর মার্কশিট সার্টিফিকেট, তারপরে উম, তোমার ডমিসাইল, ডমিসাইল ছিল।
হুম। হুম। হ্যাঁ, আচ্ছা। হুম। আচ্ছা, ডমিসাইলের ক্ষেত্রে একটা জিনিস জিজ্ঞেস করার আছে।
হ্যাঁ।
ডমিসাইলে কি এক বছর পুরনো কেউ যদি নিয়ে যায় সেক্ষেত্রে কি সেটা?
না না, যত পুরনো কোনো সমস্যা নেই, কিছু বলেনি। ও ডমিসাইল থাকা নিয়ে কথা, ওরা শুধু দেখছে যে নাম টাম ঠিক আছে কিনা, বাবার নামটা ঠিক আছে কিনা।
আচ্ছা, নাম আর বাবার নাম ঠিক আছে কিনা, তাই তো?
হ্যাঁ, আর কোনো প্যারেন্টস এর ডকুমেন্ট ফকুমেন্ট লাগেনি,
কারোর যদি কারোর যদি দেড় বছর আগে ডোমিসাইল বার করা থাকে কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই, সব চলছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
না। আর ওবিসি, ওবিসি সার্টিফিকেটটা লেগেছে।
ওবিসি সার্টিফিকেটে কি কি দেখবে মোটামুটি?
হ্যাঁ, ওবিসি সার্টিফিকেটের তো প্রথমে।
তোমরা মানে তুমি আমার মানে আমাদের যে ভিউয়ার্স আছে বা বন্ধু বান্ধব আছে যাদের মেডিকেল রয়েছে তাদের জন্য বলো যে ওবিসি তে কি কি দেখছে।
হুম। হ্যাঁ, ওবিসিতে কেউ নতুন করে, যারা নতুন করে গেছে এইসব রিভ্যালিডেশন ফিভ্যালিডেশন সেটাও নিচ্ছে আর পুরোনোটাও নিচ্ছে। এবার যাদের যেটা থাকছে সব ওরা নিয়ে নিচ্ছে। আর অ্যানেক্সার সার্টিফিকেটটা মেন, ওই যেটা সা- সাত নম্বর অ্যানেক্সারের যেটা ওবিসিদের জন্য।
আচ্ছা, হ্যাঁ, এটা যাদের রয়েছে তারা জানবে।
হ্যাঁ, এইচডিও দিয়ে যারা সাইন টাইন করিয়ে আনা হয়েছিল না সেটা।
মানে সেন্ট্রাল ফরম্যাট যেটা।
হ্যাঁ হ্যাঁ, এনসিএল।
আচ্ছা, নন ক্রিমিনাল, এনসিএল তো নন ক্রিমিলিয়ার।
ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটাই, ওইটাই ওবিসি দাদা।
আচ্ছা আচ্ছা
ওইটা দেখে যে ওরা যে এটা সেন্ট্রাল লিস্টেড আছে কিনা এই এই সাবকাস্টটা, এইগুলোই।
আচ্ছা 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 আচ্ছা। তার আর আর যদি কারোর ধরো বাবার নামে ভুল থাকে বা মায়ের নামে ভুল থাকে বা নিজের নামের কোনো একটা স্পেলিং এ ভুল থাকছে, সেক্ষেত্রে তারা কি বলছে?
হুম। সেক্ষেত্রে তো ওরা সময় দিচ্ছে দাদা, বুঝেছো? একটা ছেলে ছেলেকে যেমন চার দিন সময় দিচ্ছে, মানে এই দিনের মধ্যে ওরা ডকুমেন্টটা ঠিকঠাক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে তার কি সমস্যা ছিল?
আবার তার তার সমস্যা ছিল যে ওর ওবিসি নেই, কিন্তু ওবিসি করেছিল দাদা, কিন্তু ওর, হ্যাঁ
আচ্ছা, মানে ওবিসি থেকে সে বিলং করে না, কিন্তু ওবিসি সার্টিফিকেট মানে ওবিসি মানে ক্যাটাগরি ওবিসি দিয়ে দিয়েছিল, তাই?
হ্যাঁ, এবার ওকে স্যার বলছে যে তুমি তুমি এটা আনতে পারো তাহলে হবে, নালে আর ওর এজও ছিল না, এবার যদি এজ থাকে সে তো রিজেক্ট হয়ে যাবে সেই হিসাবে।
হ্যাঁ, সে ইউআরএ সিলেক্টেডও হবে না।
হুম।
আচ্ছা, আর
এটাই। আর অনেকজনের আর কিছু জনের তোমার ফিঙ্গার প্রিন্টের সমস্যা হচ্ছিল।
মানে বায়োমেট্রিক করার সময়, আচ্ছা, সেক্ষেত্রে কি করবে?
হুম হুম। ওই ওইখানে অনেকক্ষণ ধরে ওদের বসিয়ে রাখছে, বসিয়ে রাখার পরে কত ফর্ম ফর্ম দিল, ওই ফর্ম গুলো সব ফিল আপ করছিল।
মানে বায়োমেট্রিক মিসম্যাচ হলে সেগুলো ফর্ম দেয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকবার অ- অনেকবার চেক করা ছিল যে মিলছে না কেন, মিলছে না করে, তারপর এরকম হাত পাতে ঘষাঘষি এই সেই করে তাও মিলছিল না, তারপর ওদের ছবি তা মোটা কাগজ ফাগজ দিয়ে সবকিছু ফিল আপ ফিল আপ করা ছিল সব।
আহ, তো সেইটা করে হুম, ছবি লাগবে সেক্ষেত্রে, হ্যাঁ, বুঝতে পেরেছি। যেখানে যে কনসার্ন অথরিটি আছে সে সাইন করবে, বোঝা গেল।
হ্যাঁ,
এবার ডকুমেন্ট ভেরিফিকেশন হলো, শেষ হতে হতে কতক্ষণ লেগেছে মোটামুটি?
শেষ হতে হতে তো দাদা মোটামুটি তোমার অনেকক্ষণই লেগে গেছে, এগারোটা এগারোটা বেজে গেছে পুরো।
মানে ওই আটটা থেকে প্রায় এগারোটা বেজে গেছে, সবার হয়ে গেছে ততক্ষণে?
হ্যাঁ। ওরকম। না না, সবার না, শুধু আমাদের যে ওইরকম কুড়ি জন মতো ছিল, দশ দশ কুড়ি জন মতো বললাম না, এরকম দশ জন করে ভাগ করছিল সব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইরকম অনেক খুঁটিয়ে খুঁটিয়ে দে- দেখছিল যে বাবার নাম টাম ঠিক আছে কিনা, এই সেই আধার কার্ড বগেরা সব।
আচ্ছা, বাবার নাম ঠিক আছে কিনা, মানে বাবার বা মায়ের কোনো ডকুমেন্টস কি লাগছে?
হুম। না, কিছু লাগে না, যদি কারোর ভুল টুল থাকে সেই হিসাবে ধরো চেক করবে, কিন্তু আহ, ওই স্যাররা তো মেনশন করে দিয়েছে। একটা ছেলে জিজ্ঞাসা করছিল যে বাবার ডকুমেন্ট লাগবে কিনা, বলছে তুমি এখানে তুমি পরীক্ষা দিতে এসছো না তোমার প্যারেন্টস এসছে, এইটাই বলবো আর কি।
আচ্ছা আচ্ছা, জোকস অ্যাপার্ট, যাই হোক, এটা গেল মেডিকেল ডিভি।
হ্যাঁ হ্যাঁ।
তো ডিভি হয়েছে মোটামুটি এগারোটার সময় শেষ।
তারপর আমরা অনেকক্ষণ হুম। আমরা ওইখানে আমরা ওইখানে বসেছিলাম অনেকক্ষণ।
তারপরে?
এবার ডিবি হওয়ার পরে একটা লাইন করিয়ে সবকিছু ওই আহ, এখানে যে ক্যান্টিনটা আছে, ক্যান্টিনের ওই সাইডে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল।
হুম।
তারপর হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসিয়ে রাখার পরে তোমার আগের যে আমাদের আগের যতজন ছিল ওদেরকে আবার অন্য জায়গায় বসিয়েছিল।
আচ্ছা, এটা কল্যাণী, কল্যাণী বিএসএফ ক্যাম্পে। আচ্ছা। হুম। আচ্ছা, মানে ওই যারা গতকালকে ক্যান্ডিডেট?
এবার না না, হ্যাঁ আমার হ্যাঁ আমাদের যেমন চুরাশি, আমার তো চুরাশি নম্বর ছিল।
আচ্ছা, মানে তোমাদের আগে, মানে তোমাদের লাইনের আগে আর কি। হ্যাঁ।
এবার তার আগে যাদের হয়েছে অন্য জায়গায় ব- বসিয়েছে, বসানোর পরে ওদের জন্য বাস এসছে।
আচ্ছা,
প্রথমে যাদের পেন্ডিং ছিল তাদেরকে নিয়ে গেছে, তারপর ওই হ্যাঁ, ওই যে তোমার দমদমের ওইখানে সেন্ট্রাল জেলের ওই দিকটা।
তাদেরকে বাসে করে কোথায় নিয়ে গেছে? দমদম সেন্ট্রাল জেল, আচ্ছা।
হ্যাঁ, ওই হুম, ওইখানটায় নিয়ে গেল বাসে করে সবাইকে।
তোমার তো বাড়ির কাছেই ওটা। আচ্ছা।
তারপর ওইখানে আবার সবাইকে এমনি চেস নাম্বার তো দেওয়াই ছিল, চেস নাম্বার অনুযায়ী সবাইকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, দমদম সেন্ট্রাল জেলে কি করতে নিয়ে গেছিল জানো কিছু?
এবার তারপর ওইখান থেকে ওইখানে তোমার আমাদের ব্লাড ইউরিন আর চেস্ট এক্সরেটা হয়েছে। দমদম সেন্ট্রাল জেলে হয়নি, ওই ওই জায়গাটায় একটা তোমার ল্যাব মতো আছে, ওইখানে নিয়ে গেছিল তোমার।
হ্যাঁ। আচ্ছা, মানে কল্যাণী থেকে তোমাদের দমদমে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কিছু খেতে দিয়েছিল? টিফিন?
খাবার দাবার কিছু উম, এ, খেতে পেতে দেয়নি, কিন্তু শুকনো খাবার সঙ্গে রাখতে হবে যাতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা, তুমি কিছু রেখেছিলে?
বিস্কুট জল টল। আমার আমার কাছে যেমন কলা টলা ছিল, সকালবেলায় কিছু খাইনি, কারণ তোমার বলেছিল যে ব্লাড ইউরিন হবে, এবার না খেয়ে দেওয়াটাই বেটার মনে হয়, তাই জন্য আমি আর কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ব্লাড এবং ইউরিনের ক্ষেত্রে না খেয়ে যাওয়াটাই বেটার হয় সবসময়।
কিন্তু হতে হতে পুরো পুরো ডিলে হয়ে হয়ে গেছে, পুরো আমাদের হতে হতে সাতটা সাতটা বাজিয়ে দিচ্ছে ব্লাড ইউরিন টেস্ট
মানে ওইখানে তোমাদের এই সবকটা কি কি হলো? Blood test, urine test, chest measurement আর এক চেস্ট এক্সরে।
আর চেস্ট চেস্ট এক্স রে।
আচ্ছা।
হুম।
আচ্ছা, এই তিনটেই হলো তোমাদের একশো চব্বিশ জনেরই হলো।
হ্যাঁ, আমাদের ওইখানে বাসে, প্রথমে বাসে করে নামলাম ওইখানটায় নেমে এসে তারপর এক- মানে অ্যাম্বুলেন্স মতো ছিল, তারপর এমনি একটা তোমার গাড়ি মারুতি ফারুতির মতো গাড়ি ছিল, ওইখানে কয়েকজন এরকম করে করে নিয়ে যাচ্ছিল, কারণ বড় বাস তো ঢোকা সব গলি ফলিতে সম্ভব না।
হুম
এবার ওইরকম আস্তে আস্তে নিয়ে যাচ্ছিল, এরকম নিয়ে আমরা একটা ওই ল্যাবের মধ্যে একটা বাড়ি আছে ওইটা, ওইখানে সব টেস্টিং ফেস্টিং হলো প্রথমে।
হুম
এরকম আধার কার্ড আর অ্যাডমিট কার্ড আর চেস্ট নাম্বার অনুযায়ী সব নাম ফাম ওদের কাছে ছিলই সব, ওরা সেই হিসাবে নাম টাম ডেকে ব্লাড ইউরিন তারপর চেস্ট ফেস্ট সব ইয়ে করলো, ঠিকঠাক দেখ।
হুম হুম। তারপর ওখান থেকে তোমাদের হলো কখন শেষ?
ওইখানে আমাদের শেষ হলো, আমরা ওইখান থেকে বেরালাম তোমার এ, তখন কটা বাজে, নটা পনেরো নাগাদ রাত্রে।
আচ্ছা, বাসে করেই আবার নিয়ে আসলো?
হ্যাঁ, ন- নটা পনেরো নাগাদ আমরা বাসে উঠলাম ওইখানে।
মানে সন্ধ্যেবেলা, মানে রাতের বেলা আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা।
আচ্ছা,
এমনি এরকম আমাদের যে টেস্টিং ফেস্টিং এর ওইগুলো।
মানে তোমরা সারাদিনই তো তাহলে ম্যাক্সিমাম ছেলেই না খেয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সবাই বলতে গেলে।
আচ্ছা, তো এইটা একটা বড় ইস্যু যাদের পরবর্তীকালে মেডিকেল থাকবে অবশ্যই। তারপরে বলো।
এ- এখন ওরা ডিলে চলছে, কারণ এখনো ঠিকঠাক ভাবে তৈরি হয়নি।
আচ্ছা, ঠিকঠাক তৈরি হলে বোধহয় তারা কিছু অ্যারেঞ্জমেন্ট করতেও পারে।
এখনো বারো তারিখের যাদের হয়েছে এখনো ওদেরই মেডিকেল স্টার্ট হয়নি।
আচ্ছা।
এখন সব ল্যাবের কাজ বাজ করেছে, এবার কিছুদিন এই কালকে ধরো ওদের বারো তারিখেরটা হবে, এবার আমাদেরটা ঠিকঠাক বলেনি আমাদের স্যাররা। যখন মানে আমি বাইরে আসলাম, যখন আমাদের মানে তোমার বাড়ি যেতে বললো, তো ওরা বলছিল যে সকালবেলা এসে তোমরা সকালে বা সাড়ে পাঁচটার দিকে এসে খোঁজ নেবে যে তোমাদের আজকে মেডিকেল হবে কিনা।
হুম। হ্যাঁ। আচ্ছা, মানে তোমাদের নটার সময় তো বাসে গেলে, তারপর তোমাদের কল্যাণী পৌঁছাতে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টা লাগলো, তাই তো?
তাই হ্যাঁ, হুম হুম হুম। আমরা আসলাম এইখানে তখন কটা বাজে, দশটা চুয়ান্ন ফুয়ান্ন নাগাদ এইখানে পৌঁছেছি রাত্রিবেলা।
আচ্ছা, আর তোমার আচ্ছা, দশটা চুয়ান্ন। আর তারপর ছেড়ে দিল।
হ্যাঁ, তারপর চেস নাম্বারটা আমরা জমা দিলাম।
তারপর ছেড়ে কি বলেছে?
তারপর যাদের যাদের ওই টোকেন নাম্বার ছিল না, আমি বললাম যেমন অ্যাডমিট কার্ডের উপরে লিখে দিয়েছিল চুরাশি নাম্বার আমার, তো ওইখানে ওরা একটা স্টার মার্ক মতো দিয়েছিল যে এই ক্যান্ডিডেট আছে, এরা এরা এখন এসে এখানে হয়েছে সব টেস্টিং মেস্টিং করে।
চুরাশি নম্বর, হ্যাঁ। আচ্ছা, এর পরেও কি আরো মেডিকেল আছে?
এরপরেও মেডিকেল হবে, কিন্তু স্যাররা এখনো সিকিউরিটি বলতে পারছে না যে আমাদের কালকেই হবে কিনা দাদা।
মানে কি কি হবে এরপরে কিছু বলেছে?
ওইখানে দেখলাম দাদা মানে পাঁচটা টেন্ট লাগানো আছে, এবার পাঁচটা স্যার থাকবে ওইখানে ডাক্তার।
আচ্ছা।
এবার এই পাঁচজন স্যার, এবার প্রত্যেকটা ধরো আমাদের ধরো একশো পঁচিশ জন করেই ডাকছে, ঠিক আছে, এবার ধরো পঁচিশ জন পঁচিশ জন করে পাঁচটা ভাগে ভাগ করবে, সেই হিসাবে দেখবে।
হুম হুম হুম। আচ্ছা।
এবার এ- এখনো তো কিছু শুরু হয়নি তাই কিছু বলা যাচ্ছে, কিন্তু আমি যতটা মনে হচ্ছে সেই হিসাবেই হবে, কারণ পাঁচটা টেন্ট ছিল ওইখানে।
আচ্ছা, মানে এটা তোমার ধারণা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি তিনটে টেস্ট দিনের দিন হয়ে যাবে, তারপরে বাদ বাকি টেস্ট গুলো আমরা তো কালকে জানতেই পারবো।
হুম। হ্যাঁ।
তো কালকে তোমার যখন মেডিকেল হবে তুমি অবশ্যই একটা ফোন করবে।
হুম হুম।
ঠিক আছে, তো আজকে ঘুমিয়ে পড়ো, এখন দশটা এগারোটা পঞ্চাশ বাজে।
হ্যাঁ
ঠিক আছে, তো অল the best কালকের জন্য।
হ্যাঁ।
তো এই ছিল শুভজিতের আজকের এক্সপিরিয়েন্স কল্যাণী। তো আমি আমার যারা ভিউয়ার্স রয়েছে বা আমাদের চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছে, আমি তাদের জন্য এটা বানালাম। আগামীকালকে পুরোটাই জানা যাবে, পুরোটা জানালে আমি তোমাদেরকে ইন ডিটেলস ভিডিও জানিয়ে দেবো। তো যাদের যাদের এখনও পর্যন্ত মেডিকেল আছে কিন্তু কোনো ধারণা পাওনি, তাদের জন্য আমি ভিডিওটা বানালাম। অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অল the best সবাইকে মেডিকেলের জন্য। আমি আগামীকালকে একটা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। অল the best সবাইকে।